সকালে সবাইকে মিষ্টি মিষ্টি গুড মর্নিং। সবাই কেমন আছো বলো? বড়দেরকে আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা বসে পড়েছি খাবার নিয়ে। এই দেখো ডিম, আর এই যে ব্রেড জ্যাম মাখানো, আর এই যে তার সাথে গরম গরম চা। তো সবাই চলে আসো, সবাই একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তো সবাই চলে আসো। আজকে মেঘের পরিস্থিতি খুব খারাপ, কেমন যেন অন্ধকার অন্ধকার হয়ে আছে। দেখো, চলো তোমাদেরকে বাইরেটা একটু দেখাচ্ছি।
দেখো বাইরের দিকটা কেমন অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো রান্নাঘরের দিকে যাই চলো। এই দেখো রান্নাঘরে চলে এসেছি, কড়াইটা গরম হয়ে গেছে। এরপর তেলটা দেওয়া হলো, দিয়ে মাছগুলো এক ভেজে তুলে নেব। এই যে মাছ ভাজা হলো, এবার মাছটা উঠিয়ে নেব। তো সবার জন্য দেখো অনেক মাছ রান্না করেছি, সবাই এসো কিন্তু, ঠিক আছে? এবার মশলাটা এই দেখো করে নিয়েছি, আর তোমাদেরকে দেখায় কি কি মশলা দিয়েছি ওতে। ওর ভিতরে দিয়েছি জিরে, ধনে পাউডার দেবো এবার, এরপরে দেব শস্য। এই দেখো শস্য দিয়েছি। এরপরে দেব হচ্ছে কাঁচা লঙ্কা আর পোস্ত। এই দেখো, বলো তো কটা কাঁচা লঙ্কা দিয়েছি বন্ধুরা, বলো তোমরা। একটু বেশি করেই লঙ্কা দিলাম। আর এই দেখো পোস্ত, পোস্তটা দিলে কি হয়, তরকারিটা সুন্দর একটা মানে গাঢ় ব্যাপারটা আসে। মাছ ভাজার পরে তেলটা এই যে আছে কড়াইয়ে, এই তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব মশলাটা, ঢেলে দেব। এই দেখো মশলাটা দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দেব হচ্ছে একটু হলুদ দেব আর হচ্ছে লবণ দেব। তারপরে নাড়াচাড়া করব। দেখো মশলাটা সুন্দর কালার আসবে ওই পোস্তটা দেওয়ার জন্য। পাশ দিয়ে একদম সুন্দর একটা তেল তেল উঠবে, বেশ ভালো লাগে কালারটা দেখতে। তোমাদেরও দেখো ভালোই লাগবে। ওই দেখো, দেখেছো কত সুন্দর একটা কালার এসেছে না? এবার মশলা ধোয়া জল মানে বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। সবাই নাকি বলে যে বাটি ধোয়া জল বা শিল ধোয়া জল দিলে নাকি তরকারিটা খুব সুন্দর খেতে হয়। সেটা আমার জানা কথা, মানে শুনেছি আর কি, আমি নিজেও জানি না ব্যাপারটা, কিন্তু আমি করি। এবার মশলাটা কষে নেব।
এই যে কষা হয়ে গেছে। এবার একদম মাছের ঝোল করব বলে জল দিয়ে দেব। তখন দিলাম মশলা কষার জন্য যে বাটি দেওয়া জলটা সেটা, আর এখন দেব মাছের ঝোল করার জন্য জল। এই দেখো দিয়ে দিয়েছি। এবার খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করব। তো রাখিনি, দেখো খুন্তিটা রাখতে গিয়ে রাখলাম না, কিন্তু কেন বলো তো? দেখো আবার জল দেব খুন্তিটার ওপরে। তোমরা কি জানো? যদি জানো তোমরা অবশ্যই একটা কমেন্ট করো যে কেন আমি এটা করলাম। তো এবার মাছের ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে মাছগুলো সব দিয়ে দেব। মাছে যদিও বেশি ঝোল করব না, কারণ একটু ডাল করব। এই মাছে বেশি ঝোল করলে তো ভালো লাগে না, সেই জন্য আমি একটু ভেজ ডাল করব। কারণ ভেজ ডালটাও এখন খেতে ভালো লাগছে, বিভিন্ন রকম সবজি দেওয়া হচ্ছে, বেশ সুন্দর লাগবে খেতে। খাই শীতের দিনে ভালোই লাগে। ওই জন্য মাছটা কম ঝোল করব আর ডাল বানাবো। তো দেখি চলো তোমাদেরকে দেখাই কি কি ডালে ফোড়ন দেব। মাছটা আগে নামিয়ে নিই। এবার দেখো তো মাছের কালারটা কেমন এসেছে। সবাই এইভাবে একটু পাশে থেকো, সাথে থেকো, একটু সাপোর্ট করো। দেখো কালারটা কেমন হয়েছে বলো। এবার তরকারিটা ঢেলে নেব। এই যে এবার একটু কাছ থেকে তোমাদেরকে দেখাই। দেখো তরকারি কালারটা, আমি জানি না কেমন হয়েছে, কিন্তু আমার ভালো লেগেছে কালারটা। তো এবার ডালের প্রস্তুতি। এই যে ফোড়ন দিচ্ছি, তেল গরম হয়ে যাওয়ার পরে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। একটু ভেজে নেব, তারপরে দেব একটু জিরে গুঁড়ো, ধনে পাউডার আর একটু আদা পেস্ট করে বাটিতে একসঙ্গে মিশিয়ে নিয়ে এবার তেলে ঢেলে দেব। এই দেখো একটু নাড়াচাড়া করে নিই, কারণ মশলা তো বেশি না, মনে হচ্ছে খুন্তিতেই আটকে আছে। তো মশলাটা ভাজা হয়ে গেছে, এবার দেব ডাল। এই দেখো ভেজ ডাল। ভেজ ডালটা খেতে ভালোই লাগে সবজি দিয়ে। আর তোমাদেরকে সাদা বেগুন দেখিয়েছিলাম, এইগুলো হচ্ছে সেই সাদা বেগুন। এই বেগুনগুলো এখন ভাজবো। তো তোমাদেরকে ভাজা দেখাইনি, একদম এই রকম ভাজাটাই দেখিয়ে দিলাম। তো আজকের মেনু এটাই।
দেখো সুমিয়া আজকে ম্যাথর হয়েছে। কে কে ম্যাথর হয়েছে হাত তোলো। এই দেখো সুমিয়া হাত তুলেছে। আজকে সুমিয়া স্নান করেনি, বৃষ্টি হচ্ছে বলে বাইরে। সকাল থেকে তো মেঘ হয়েছিল, তোমাদেরকে তো দেখালাম, এখন বৃষ্টি হচ্ছে। তো আজকে সুমিয়া স্নান করেনি। আর এই যে দেখেছো আমি ব্যবহার করি না, তো সুমিয়া এখন গান করবে, তোমাদেরকে গান শোনাবে, কারণ এটা নষ্ট হয়ে যাচ্ছে তো আমি ব্যবহার করি না। সুমিয়ার ভারী দুঃখ পাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে বলে। তো এখন সুমিয়া গানটা শুরু করবে, তোমরা বসো, কেউ হুটোপাটা করবে না, আস্তে আস্তে সুমিয়া গানটা শুরু করবে, বুঝেছো?
কিন্তু একটা দুঃখের বিষয়, সুমিয়ার মনে হচ্ছে ঘুম এসে যাচ্ছে। যদি ঘুমটা এসে যায় তাহলে কি করে গানটা করবে বলো? তো এখন সুমিয়াকে খাবার খাওয়াবো, একটু হাসি মজা তোমাদের সঙ্গে করলাম। তো সুমিয়াকে এখন খাবার খাওয়াবো, আগে ওষুধটা খাওয়াবো, তারপরে খাবারটা খাওয়াবো, তারপরে তোমাদের কাছে আবার আসবো। খাবার দিলে মুখটা দেখো কেমন করে, দেখো দেখো, দেখেছো? প্রথমে খাবার দিলেই এরকম করবে। সুমিয়া এখন খাবার খাচ্ছে, দেখতেই পাচ্ছ। খাবার খাওয়া হয়ে গেলেই দেখো ঘুমিয়ে পড়বে। কখন থেকে খাইয়েই চলেছি, খাইয়েই চলেছি। একটা আছে না, ধুতে থাকো ধুতে থাকো, সুমিয়াকে খাওয়াতে থাকো খাওয়াতে থাকো, তাও সুমিয়ার খাওয়া শেষ হচ্ছে না। দেখেছো তো কেমন মুখে সব লাগিয়েছে, দেখো দেখো তোমরা দেখো, দেখে বলো তোমরা কেমন দুষ্টু করছে দেখো। সুমিয়ার খাবার খাওয়া হয়ে গেল, এবার এক্ষুনি ও ঘুমিয়ে পড়বে। ওর খাবার খাওয়া হয়ে গেলে আর বেশি সময় লাগে না ঘুমাতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওয় আবার কথা হবে। টাটা।